পোপ ফ্রান্সিসের দু হাজার পনেরো খ্রিস্টাব্দে জারি করা যুগান্তকারী এনসাইক্লিক্যাল লাউদাতো_সি পত্রের দশম বার্ষিকীতে কলকাতার মহামান্য ধর্মপাল টমাস ডিসুজা জানিয়েছেন, আমাদের সম্মিলিতভাবে প্লাস্টিক ব্যবহার বর্জন করতে হবে। কিন্তু কথা হলো, প্লাস্টিক বর্জন আমরা করব কিভাবে? প্লাস্টিক বর্জনের সবথেকে সহজ উপায় হলো আমাদের সবাইকে প্লাস্টিক ব্যবহার কমাতে হবে। প্রথমেই আমাদের জানতে হবে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক এবং পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিক কোনগুলো। সেই ক্ষেত্রে দেশের সরকারকে আইন প্রয়োগ করতে হবে যে প্রতিটা প্লাস্টিকের জিনিসের ওপর পরিষ্কারভাবে কোম্পানিগুলোকে লিখে দিতে হবে সেটা একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক নাকি পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিক। আমাদের সবাইকে অতি অবশ্যই একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক পরিহার করে কাপড়ের ব্যাগ, কাঁচের বোতল ইত্যাদি ব্যবহার করার দিকে যেতে হবে। তবে পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিক আমরা ব্যবহার করতে পারি। পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহার করলে পরিবেশের ওপর চাপ কমানো যায়। প্লাস্টিক দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে বাড়াতে হবে জনসচেতনতা, বাড়াতে হবে প্রচার। পরিবেশ বাঁচানোর মূল লক্ষ্য হল আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যাতে রেখে যেতে পারি এক সুন্দর পৃথিবী। তাই প্লাস্টিক ব্যবহার বর্জন করার উদ্দেশ্য সফল করতে প্লাস্টিক দূষণ সম্বন্ধীয় প্রচার এবং জনসচেতনতা আমাদের শুরু করতে হবে স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে আগ্রহী করার মাধ্যমে। প্লাস্টিক দূষণ রোধ করতে আমাদের সম্মিলিত প্রচেষ্টা হতে হবে সঠিক পদ্ধতিতে প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা, আর তার জন্য প্লাস্টিক বর্জ্য সংগ্রহ একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বাছাই এবং পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিক পুনর্ব্যবহারের জন্য একটি কার্যকর ব্যবস্থা গড়ে তুলতে হবে। পরিশেষে আমাদের সবাইকে এটা অনুভব করতে হবে, পোপ ফ্রান্সিসের যুগান্তকারী এনসাইক্লিক্যাল লাউদাতো সি পত্রের আহ্বান সার্থক করতে হলে প্লাস্টিক বর্জন মানব সম্প্রদায়ের একটি সম্মিলিত প্রচেষ্টা। তাই প্লাস্টিক দূষণ রোধ করা সম্ভবপর তখনই হবে যখন ব্যক্তি, সমাজ এবং সরকার সকলের সম্মিলিত উদ্যোগে প্লাস্টিক বর্জন করা হবে।